তা আমি যখন খেলার মাঠ পাবো না, তখন আমার আড্ডার জায়গা হবে চায়ের দোকান। আর আমাদের অধপতন কোথায় যা ঠেকছে দেখেন, আগে আমি যেটা করছি, মুরব্বীদের দেখলে যদি চায়ের দোকানে দাঁড়ায় চা খাইতাম, কাপ ফালাই দেয়া দৌড়ায় পলাইতাম। আর এখন মুরব্বীদের দেখলে এতটুকু এতটুকু বাচ্চা ছেলেরা সিগারেট ধরায় সমানে ধোয়া উড়ায়। কোনো বাড়ির মালিক যদি কোনো মাদক সেবী অথবা মাদক ব্যবসায়ীকে আশ্রয় দেন অথবা মদত দেন, তার বিরুদ্ধে নিয়মিত মামলা হবে। এই মামলা এখন থেকে Kadamtoly থানায় স্টার্ট হবে। এরকম একটা জনবহুল এলাকা, কোনো শিক্ষা প্রতিষ্ঠানের খেলার মাঠ নাই, এলাকায় আপনাদের কোনো মাঠ নাই। এই যে উঠতি বয়সী কিশোর, এরা যাবে কোথায়? আমি যখন উঠতি বয়সী কিশোর ছিলাম, আমি দৌড়ে বেরিয়েছি খেলার মাঠে, পড়ার টেবিল আর খেলার মাঠ। নেশা কি জিনিস আমি দেখতেও পাই নাই। তা আমি যখন খেলার মাঠ পাবো না, তখন আমার আড্ডার জায়গা হবে চায়ের দোকান। চায়ের দোকানে কি হবে? আমার সিনিয়র আইসা সিগারেট ধরাবে, একদিন বলবে যে নে এক টান খা, কিচ্ছু হবে না। একদিন ধরাই দিবে, পরের দিন বন্ধু বলবে যে এটা নতুন জিনিস, একবার ট্রাই করে দেখ। একবার, দুইবার, তিনবার, এইভাবে অনেক মেধাবী ছাত্র দিন দিন আমাদের সমাজ থেকে ধ্বংস হয়ে যাচ্ছে। এখন আমি আপনি যদি সচেতন না হই, এই পুলিশ দিয়ে ধরে মামলা দিয়ে আপনি মাদক বন্ধ করতে পারবেন না, কিশোর গ্যাং আটকাইতে পারবেন না। তো স্যারের সাথে সেভারাল টাইমস আমার মিটিং হয়েছে, আমরা দুইজন বসে প্রায়ই কথা বলি কিশোর গ্যাংয়ের বিষয়ে। এখন থেকে কিশোরদের আর আটক করা হবে না। একটা কঠিন হুঁশিয়ারি দিয়ে দিলাম, যার সন্তান বাহিরে ঘোরাফেরা করবে, সন্তান বাহিরে থাকবে, সে হাজতে থাকবে। আপনার সন্তান সন্ধ্যার পরে পড়ার টেবিল বাদ দিয়ে বাহিরে ঘুরবে, আর আপনি ঘরে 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 বসে জি বাংলা দেখবেন, এটা তো হইতে পারে না। আপনার সন্তান যদি আপনার কথা না শুনে, আপনি সংশ্লিষ্ট থানায় যে অফিসার ইনচার্জের পরামর্শ নিতে পারেন যে ওসি সাহেব, আমার ছেলেটা তো দিন দিন উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে, আপনারা ডেকে একটু কাউন্সিলিং করেন। আপনার কোনো ভূমিকাই থাকবে না, আপনি শুধু পুলিশকে দোষারোপ করবেন, রাজনীতিবিদদের দোষারোপ করবেন, এটা তো হইতে পারে না। এখন নাইনটি পার্সেন্ট অভিভাবকরা কি করেন, সন্তান কোচিং এ যায়, মাকে বলে যায়, মা আমি কোচিং এ গেলাম। আরে বাবা, আপনি একদিন একটা কাজ বন্ধ রেখে আপনি গোয়েন্দার মতো যান না পিছনে, আপনার সন্তান কোচিং এ ঠিক টাইমে ঢুকছে কিনা আপনি দূর থেকে দেখেন না, আপনার সন্তান কোনো চায়ের দোকানে দাঁড়ায় সিগারেটে হাত দিছে কিনা এটা তো আপনাকে দেখতে হবে। আপনার সন্তান যখন রাত্রে ঘুমাবে, সন্তানের খাতা উল্টায় দেখবেন, সপ্তাহে দুই দিন হলেও দেখবেন যে সে যে ক্লাসে পড়া দিছে সেই খাতায় নোট করছে কিনা। মাঝে মাঝে টিচারের সাথে কথা বলবেন, টিচারকে যাইতে না পারলে ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন, স্যার আমার ছেলেটা তো আপনার ভরসায় কোচিং এ পাঠাচ্ছি, সে পড়ালেখায় মনোযোগী কিনা, তার কোনো উদাসীন আচরণ আছে কিনা। মাঝে মাঝে সে ঘুমায় গেলে তার মোবাইলটা চেক করবেন, সে সাইবার জগতে প্রবেশ করে উল্টা পাল্টা কোনো কিছু করতেছে কিনা।
সন্তানকে মানুষ করতে হলে আপনাকে হইতে হবে মূল শিক্ষক। আপনি যখন ভালো শিক্ষক হবেন, এই যে আগে তো টিচারদের হাতে ব্যাত ছিল, সেই ব্যাত কিন্তু এই যে আমরা অভিভাবকরাই টিচারদের হাত থেকে কেড়ে নিয়েছি। এখন টিচার মারলে কি হয়, আমি আমার বাস্তব জীবনের কথা বলি। ক্লাস নাইনে প্রথম সেমিস্টার পরীক্ষায় স্কুলে যায় জানতে পারলাম যে আজকে ধর্ম ক্লাস আছে, শাহ আলম স্যারের ক্লাস। আমি ধানমন্ডি বয়েজ স্কুলের স্টুডেন্ট। এই স্যারের নীতি ছিল দাড়ি কমা সহ এ টু জেড ক্লাসে পড়া বইলা তারপরে বেরোইতে হবে। আমি তো এর আগের দিন খেলতে গেছিলাম, আমি মনের ভুলে পড়া কমপ্লিট করে যাই নাই। উনি আমাকে এমন মার মেরেছিলেন, আমি তিন দিন বিছনায় জ্বরে শুয়েছিলাম। আমার বাবার কাছে আমি বিচার দিলাম, আমার বাবা বললেন টিচারের কাজ টিচার করেছে, এই বিষয়ে আমি যা কথা বলতে পারবো না, তোমারটা তুমি বুঝো, তুমি পড়ো নাই এই জন্য তোমার টিচার মারছে। আর এখন কি দেখতে পাই, এই যে গত সপ্তাহে দেখলাম এক মাদ্রাসার শিক্ষক টিচার ছাত্রকে শাসন করেছেন, উনি থানায় চলে গেছেন এই শিক্ষকের বিরুদ্ধে মামলা করার জন্য। আমাদের নৈতিক অধপতন কোথায় যেয়ে ঠেকেছে, এগুলো একটু চিন্তা করতে হবে। টিচারের হাত থেকে ব্যাত কেড়ে নেওয়াটা কোনোভাবেই সমীচীন হয় নাই। আর আমাদের অধপতন কোথায় যা ঠেকছে দেখেন, আগে আমি যেটা করছি, মুরব্বীদের দেখলে যদি চায়ের দোকানে দাঁড়া চা খাইতাম, কাপ ফালাই দেয়া দৌড়ায় পলাইতাম। আর এখন মুরব্বীদের দেখলে এতটুকু এতটুকু বাচ্চা ছেলেরা সিগারেট ধরায় সমানে ধোয়া উড়ায়। এইগুলা তো আমরা এই যে অভিভাবকরা ঠিক মতো দায়িত্ব পালন করি না, এইটার চূড়ান্ত অধপতন হচ্ছে এইটা। তা আপনারা প্রতিদিন সময় না হইলেও প্রায় প্রায় ছেলে পেলের খাতা পাতা উল্টায় দেখবেন সে পড়ালেখাটা কি করে, বন্ধু বান্ধব কার সাথে চলে। এই বন্ধু বান্ধবদের সাথে মাঝে মাঝে স্কুলে যা কথা বলবেন যে তোমার বাবা কি করে, তুমি কি করো, এইগুলা যখন নজরদারি করবেন তখন তার মনের ভিতরে একটা ভয় থাকবে। এবার আসেন মাদকে। মাদকের তো আমাদের রক্তের শিরায় শিরায় পৌঁছে গেছে এখন মাদক। এমন একটা অবস্থা, এলাকায় হাঁটতে বের হলে আমি যেইটারে দেখি ওইটারই মনে হয় যে ওরা চেক করি, ওর কাছে কিছু পাওয়া যাবে। তো এটা কি শুধু পুলিশের দায়িত্ব? আপনাদের দায়িত্ব আছে। মাদক আইনে পরিষ্কার বলা আছে, কোনো বাড়ির মালিক যদি কোনো মাদক সেবী অথবা মাদক ব্যবসায়ীকে আশ্রয় দেন অথবা মদত দেন, তার বিরুদ্ধে নিয়মিত মামলা হবে। এই মামলা এখন থেকে Kadamtoly থানায় স্টার্ট হবে। মাদক ব্যবসা Kadamtoly এলাকায় করবে, আপনাকে মিটিং এ ডাকলে আপনি মিটিং এ আসবেন না, আপনি তখন বলবেন যে এই কথা তো আমি জানি না, তখন কিন্তু এই সুযোগ পাওয়ার কোনো অবকাশ নাই। আপনার বাড়িতে মাদক ব্যবসায়ী থাকে, আপনি জানেন আর না জানেন, আপনার বিরুদ্ধে মামলা হবে। আপনি জানেন না কেন?
একজন ভাড়াটিয়া হয়তো সপ্তাহে একের দিন হয়তো তার অফিসে সমস্যা হইতে পারে, রাত্রে বারোটায় বের হইতে পারে। একজন ভাড়াটিয়া রোজ রাত্রে বারোটার সময় বের হয়, ভোর চারটার সময় আসে, এটা কি আপনার বোঝার বাকি আছে সে কি করে বাইরে? এগুলো আপনি থানায় তথ্য দিবেন না, আপনি তারা আশ্রয় প্রশ্রয় দিবেন। আর কতিপয় অসাধু রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন, তারা এদের দিয়ে ফায়দা লোটার চেষ্টা করেন। আপনারা কিন্তু এই যে মদতদাতার আওতায় আসবেন। এই Kadamtoly থানা এলাকাকে ভালো রাখতে হলে পুলিশের যেমন ভূমিকার দরকার আছে, তেমনি আপনাদেরও তার চেয়ে বেশি ভূমিকার দরকার আছে। এটা আপনার এলাকা, আপনার জন্মভূমি, এটা আপনাকে এইখানেই থাকতে হবে। অতএব মুখ্য ভূমিকা আপনাকে পালন করতে হবে। আপনারা যেই তথ্য দিবেন সেই তথ্য অনুযায়ী ইদানিং কিন্তু অনেক কঠোরভাবে অভিযান পরিচালনা করা হচ্ছে। আশা করতেছি আমরা এই যতদিন আছি আপনাদের তথ্য মোতাবেক আপনাদের নাম পরিচয় গোপন রেখে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। সবাই সন্তানের দিকে খেয়াল রাখবেন। যে যত চাকরি বড় চাকরি করেন না কেন, যত ব্যস্ত চাকরি করেন না কেন, দিন শেষে চেষ্টা করবেন রাতের খাবারটা যেন সন্তান স্ত্রী সহ এক টেবিলে খাওয়া যায়। এই খাবারের উসিলায় অ্যাটলিস্ট দশ মিনিট ফ্যামিলিকে সময় দিতে পারবেন। ওই দশ মিনিট বসে কথা বলবেন, ছেলের সাথে কথা বলবেন, মেয়ের সাথে কথা বলবেন, মা তোমার স্কুলে কোনো সমস্যা হয় কিনা, কোনো ছেলে পেলে ডিস্টার্ব করে কিনা। তো ফ্যামিলিকে সময় দিবেন, আপনারা ভালো থাকবেন, আমাদেরকে তথ্য দিবেন, আমরা আপ্রাণ চেষ্টা করব আপনাদেরকে ভালো রাখার জন্য। ধন্যবাদ।